শাশুড়ির অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে। আলাদা থাকাথাকি। আমি গরিবের মেয়ে। আমার শ্বশুর, শাশুড়ি, ভাসুর কেউ মেনে নেয়নি আমাকে। তারা চেয়েছিল এমন একটা মেয়েকে বিয়ে করাবে যার বাবার অনেক অর্থ সম্পদ আছে। 3 বছরে আমার শাশুড়ি আমার সঙ্গে একটা কথাও বলেনি। আমি ফোন দিলে ফোন কেটে দিত। আমার চেহারা দেখেনি, এমনকি ফোনেও কোনো কথা বলেনি। আমার স্বামীকে ফোন দিয়ে বলতো শুধু, "তুই আরেকটা বিয়ে কর।" কিন্তু আমার স্বামী রাজি না। 3 বছর পর আমার শ্বশুর শাশুড়ি হঠাৎ ভালো হয়ে গেল। ফোন দিয়ে বলে আমার স্বামীকে, "তোরা গ্রামে আয়, আমি তোদের বিয়েটা মেনে নিয়েছি।" 13 দিন ছিলাম শ্বশুর বাড়িতে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও পড়ালেখা শেষ করেছি এবং টুকটাক বিজনেস করছি। বিজনেসটা ভালোই হচ্ছিল, মাসে 50 থেকে 1 লাখ টাকার মতো ইনকাম হতো। বিজনেস তো মাঝে মাঝে কম বেশি হতো। আমার গায়ে সুন্দর পোশাক দেখে আমার জা হিংসে করছিল, এটা তার সহ্য হচ্ছিল না। পাড়ার লোক আমাকে দেখতে এসে প্রশংসা করছিল, এটাও আমার জার সহ্য হয়নি। 13 দিনের সব রান্না আমার শাশুড়ি করলো, কিন্তু পরিবারের সবার চেহারা দেখে বুঝতে পারছি এরা আমাদের বিয়েটা মেনে নেয়নি। কিন্তু কেন যে মানলো সেটাই বুঝতে পারছি না। 13 দিন শেষে যখন ঢাকাতে ফিরবো তখন আমি কাপড় চোপড় গুছাচ্ছিলাম, আমার দুটো মোজা খুঁজে পাচ্ছিলাম না। তখন শাশুড়ি বলল, বাচ্চা কাচ্চারা হয়তো কিছু করেছে। আমিও তা মেনে নিয়ে ঢাকা চলে আসলাম। ঢাকায় আসার 8 দিন পর আমার শাশুড়ি আমাদের বাসায় আসলো, থাকলো 1 মাস। আমার শাশুড়ি আমার বাসায় আসার পর থেকেই আমার শরীর অসুস্থ হয়ে গেল। আমার মাথা ব্যথা, বমি, সারা গায়ে মনে হচ্ছে কেউ সুই দিয়ে খুঁচাচ্ছে। এসব দেখার পর আমার স্বামী আমাকে ডাক্তার কাছে নিয়ে গেল। পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার বলল, আমার শরীরে কোনো অসুখ নেই তেমন। এভাবেই চললো। শাশুড়ি থাকলো 1 মাস, তারপর চলে গেল। শাশুড়ি যাওয়ার পর আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেল। কোনো কিছুতেই ভালো হচ্ছি না। শাশুড়ি যাওয়ার 3 মাস পর ওই বিছানায় আমার স্বামী বসে চা খাচ্ছিল। তার হাত লেগে চাটা পড়ে গেল। তখন সে বিছানার চাদরটা উঠিয়ে তুষকটা শুকাতে দেবে, তখন তার হাতে কি জানি একটা লাগলো। তখন সে একটা কেচি দিয়ে ওই জায়গাটা কেটে দেখলো একটা পুতুল। আর সেই পুতুলটা ছিল আমার হারিয়ে যাওয়া মোজা দিয়ে বানানো, আর পুতুলের গায়ে ছিল অসংখ্য সুই গাঁথা। তো আমার স্বামীর বুঝতে বাকি নেই যে আমাকে কেউ কিছু একটা করেছে। সে আমাকে একটা হুজুরের কাছে নিয়ে গেল। হুজুর তাকে সব কিছুই বলল, কিন্তু সে বিশ্বাস করতে রাজি না তার মা এটা করেছে। প্রথমত, আমার বাসায় আমার শাশুড়ি ছাড়া এর আগে কেউ আসেনি, আর ঢাকা শহরে তো কেউ কারো বাসায় এমনিতেই যায় না। তাহলে এটা করলো কে? আমার স্বামী একটু একটু বিশ্বাস করেছে হুজুরের কথায়। বাসায় এসে তার মাকে ফোন দিয়ে মার সঙ্গে জিজ্ঞেস করলো এবং অনেক কথা কাটাকাটি করলো, কিন্তু তার মা তাকে উল্টাপাল্টা আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি অসুস্থতার নাটক করেছি, কোনো অসুখ নেই, আর পুতুলটা নাকি আমিই রেখেছি ওইখানে, মোজা হারানোর নাটকটাই নাকি আমিই করেছি। আরও বলেছেন আমি নাকি তাদের ছেলেকে ওনাদের কাছ থেকে আলাদা করতে চাইছি।
আমার স্বামী তাদের কথা বিশ্বাস করে না, আমাকে ভালো একটা হুজুর দেখায়। প্রায় 8 মাস পর আমি সুস্থ হই। কি যে একটা কষ্ট বলে বোঝাতে পারবো না। এ ঘটনার পর থেকে আমার স্বামী আর তার পরিবারের সাথে যোগাযোগ করে নাই। এটা আমার জীবনের ঘটে যাওয়া 4 বছর আগের একটা ঘটনা। বর্তমানে আমাদের 2 বছরের একটা মেয়ে আছে। আর আমার স্বামী আমার মেয়ে এবং আমাকে দুবাই নিয়ে গেছে, যেন তার পরিবারের কেউ আমাদের কোনো ক্ষতি করতে না পারে। আমার স্বামী বিয়ের আগে থেকেই দুবাইয়ে ছিল। বিশেষ করে মেয়ের জন্য কোনো ক্ষতি কেউ করতে না পারে, সেজন্যই ও আমাদেরকে দুবাইতে নিয়ে আসলো ওর সঙ্গে। বলতে পারেন আমার কি দোষ ছিল? আমি তো ওনাদের সঙ্গে কোনো ঝগড়া করিনি, কখনো কথা কাটাকাটিও করিনি, তাহলে কেন আমার সঙ্গে এমনটা হয়েছে? আমি বলতে চাই সবাইকে, বিয়ের আগে ছেলেদের পরিবারের সবাই যদি রাজি না থাকে, তাহলে ওই পরিবারে কখনো বিয়ে করবেন না আমার আপুরা। তাহলে জীবনটা একদম ধ্বংস হয়ে যাবে, না নিজে সুখী থাকতে পারবেন, না সুস্থ থাকতে পারবেন। যাই হোক, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এখানে আমি বেরেস্তার ঘি দিয়ে একটু ঢেকে রাখলাম। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।